আজ তৈরি করে দেখাচ্ছি রোজ মমো, যেটা আমি করব চিকেন দিয়ে। এটাকে ডাম্পলিংও বলে এবং মমো বলা চলে। এটাকে আমি গোলাপের মতো করে তৈরি করব বলে এটা নাম দেওয়া হয়েছে রোজ মমো। আচ্ছা, এখানে আমার যা যা লাগবে তা হচ্ছে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে খামিরের জন্য। আর এখানে আরও যা যা কিছু আছে তা হচ্ছে ভিতরের পুরের জন্য। তাহলে আমি প্রথমে আগে খামিরটা করে নিই, যেহেতু আমার খামিরটা করার পর আমার আধা ঘন্টা রেখে দিতে হবে, তা আগে খামিরটা করে নিয়ে তার পরবর্তীতে আমি ভিতরে পুরেরটা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এখন আমি দেড় কাপ পরিমাণ ময়দাকে আগে প্রথম দিয়ে দিব। আমি এক এক করে দিব আর বলে দিব। আমি ময়দাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক টেবিল চামচের মতো খাবারের তেল। এখন এটাকে এখন ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিব, হাত দিয়েও মিক্স করা যায়। তারপর আমি ঢেলে দিব গরম পানি। এটা বলক ওঠার পানি থেকে একটু কম, কিন্তু ভালোই গরম দিতে হবে, তাহলে মোমোটা বানাতে সুবিধা হবে। ইচ্ছে হলে ঠান্ডা পানিটাও দেওয়া যাবে, তাহলে একটু কাঁচা কাঁচা একটু ফ্লেভার আসতে পারে, তাই আমি গরম পানিটাই দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে একটু নাড়াতে দিতে হবে, যেহেতু এটা গরম পানি তাই সাবধানে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে মিক্স করার পরে একটু আমি রেখে দিয়েছিলাম, এখন এটা ঠান্ডা হয়েছে, একটু ধরা যাবে। এখন আমি মেখে দেখি আর একটু পানি লাগবে কিনা। এটা কিন্তু সফট একটা ডো তৈরি করতে হবে, তাই আমার আর একটু পরিমাণে পানি লাগবে। এখন এটাকে আমি ভালো করে মথে যেভাবে আমরা আটা রুটি খাই ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নেব। আমি ভালো করে মেখে নিয়েছিলাম এবং উপরে অল্প একটু তেল দিয়ে দিয়ে একটু উপরে একটু মেখে রাখবো যাতে এটা ড্রাই না হয়। তাহলে আমি খামিরটা এভাবে করে ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পরে আবার দেখাবো। এখন আমি মাংসটাকে মিক্স করে নিব, যেটা আমি বলেছিলাম চিকেন দিয়ে করব। এখানে আমি দু কাপ পরিমাণ মুরগির মাংসটাকে, হাড় ছাড়া মুরগির মাংসটাকে ভালো করে পিষে নিয়েছি যাতে কোনো আশ আশ না থাকে। আমার দ্বারা যতটুকু সম্ভব তা আমি পিষে নিয়েছি। এখন আমি এটাতে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে কিন্তু যতটুকু সম্ভব চিকন করে কাটতে হবে। তারপরে দিয়ে দিব দু টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ঝালটা নিজের মতো করে দিবেন। এক টেবিল চামচের মতো রসুন কুচি, চিকন করে কাটা কিন্তু। এক চা চামচ পরিমাণ চিকন করে কাটা আদা, এটা কিন্তু আপনারা পিষেও দিতে পারেন, আদা এবং রসুনটাকে পিষেও দেওয়া যায়, তাহলে কুচিটাই বেশি ভালো মানায়। তারপরে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনে পাতা কুচি। এখানে আমি স্বাদ মতো একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, অর্থাৎ বেশি দেওয়া যাবে না আবার, তাহলে ঝাল হয়ে যাবে। অর্থাৎ তিন আঙুলের এক চিমটি পরিমাণ হবে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব।
এখন এটাকে একটু ভালো করে একটু কষলে মথে নিব, যাতে একটু মিশে যায়, কিন্তু পানি বের করা যাবে না, একটু মথে নিব। আমি কিন্তু ভালো করে এটাকে ডলে নিয়েছি, কিন্তু পানি বের করিনি আর জোরে জোরে কিন্তু ডলা দেওয়া হয়নি। আর লবণের পরিমাণ কিন্তু অনেক কম ছিল, যেহেতু আমি এখানে সয়া সস দিব এবং ভিনেগার দিব, তাই কিন্তু এখানে লবণের পরিমাণটা খুবই সামান্য থাকবে। এখন এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার যেটা সেটা দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। এটা এখন আমি আবার ভালো করে মিক্স করে নিব। এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প কিছু আলাদা করে রেখে দিব, এতটুকু করে আলাদা করে রেখে দিলাম। এটা একটু আলাদাভাবে রেখে দিলাম। আর এটাতে আমি মিক্স করব যা তা হচ্ছে ইচ্ছে অনুযায়ী যার যেটা সবজি ভালো লাগে সেটা দিতে পারেন। পাতাকপি আছে, তারপরে আছে ক্যাপসিকাম, এছাড়া আপনারা পালং শাকও কুচি করে দিতে পারেন। আর আমি এখানে যা দিব তা হচ্ছে পেঁয়াজ পাতা যেটা, সেটাকে আমি চিকন করে কেটে রেখেছি, এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিব। এটা পুরাটাই অপশনাল, দিলে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে, না দিলে সমস্যা নেই। এবং গাজর কুচিও দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ। এটাকে এখন আমি একটু কষলে নিব, একটু নরম করে নিব। এটাকে আমি সফট করে একটু মেখে নিয়েছি, একটু ভেঙে দিয়েছি যাতে মাংসের সাথে ভালো করে মিশে যায়। এখন আমি মাংসের সাথে ভালো করে মিক্স করে দেব। আমি দুভাবেই দেখালাম, গাজর ছাড়া এবং গাজর দেওয়া, যেটাই ভালো লাগে সেটাই আপনারা দিতে পারেন। এছাড়া নিজের মনের মতো সবজি ব্যবহার করতে পারেন, তবে চিকন করে কাটতে হবে। এখন আমি এটা মেখে নিয়েছি, আর বেশি মাখা দরকার নেই, তাহলে পানি ছেড়ে দিবে আরও। এখন এটাকেও আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব, আর ওইটা আমার সেট হওয়ার জন্য তো আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তাহলে আমরা ফিরছি আধা ঘন্টা পরে। ফিরে আসলাম আবার। এখন আমি আবার খামিরটাকে আবার একটু ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন আগে থেকে কিন্তু আর একটু সফট হয়ে গেছে। এটাকে এখন আমি দু থেকে তিন মিনিটের মতো আর একটু ভালো করে মেখে নেব। প্রথমে আমি ছোট একটা গোল্লা অর্থাৎ খামির নিয়ে নিয়েছি, যতটুকু আমরা আটা রুটি খাই ঠিক ততটুকু একটা গোল্লা নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে আবার আরেকটু মেখে নেব। এখন একটা রুটি তৈরি করে নিব, যতটুকু বড় করতে পারি ততটুকু বড় করে নিব, তবে বেশি অতিরিক্ত পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। আমি দেখাচ্ছি। আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের রুটি বানিয়ে নিয়েছি এবং এটার মোটাটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। এখন এরকম গ্লাস দিয়েও কাটতে পারেন অথবা এরকম কাটার দিয়েও কাটতে পারেন, যার কাছে যেটা আছে সেটা। আমি গ্লাস দিয়ে কেটে দেখাচ্ছি। আমার একটা রুটি দিয়ে চারটি হয়েছে। এখন এই চারটা দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি, আর এটা কিন্তু আবারও রুটি তৈরি করা যাবে। আমি দু রকমের পুর দুটোতে নিয়ে নিয়েছি, এখন যে কোনো একটা দিয়ে দিলেই চলবে। এখন আমি চারটা রুটি আগে ভাঁজ করে নিব। আমি ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। আমার সামনে অবশ্য আপনারা গোলাপ দেখতেই পাচ্ছেন। আমি প্রথম দুটো বানিয়ে নিয়েছি। এখন এই ডিজাইনটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে এভাবে করে বসাতে হবে, এভাবে করে মধ্যের জায়গা দিয়ে বসাতে হবে, একটার পিছনে একটা করে এভাবে করে আমরা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন। এখন এই জায়গাটা একটু লাগিয়ে দিব, হাতে একটু পানি নিয়ে মধ্যের জায়গাটা একটু চেপে লাগিয়ে দিব। এখন এখান থেকে আমরা অল্প করে একটু দিয়ে দিব, অতিরিক্ত বেশি দিলে কিন্তু আবার বের হয়ে যাবে। এখন এটাকে আমি সুন্দর করে মিল করে দিয়ে দিব লম্বা করে। এটা আমি এটা আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওপেন মোমো। ওপেন মোমো বলতে এটাই বোঝাচ্ছে আমি, এটা কিন্তু ফাঁকে ফাঁকে আপনার মাংসের কিমাটা দেখা যাবে সেটা। এখন দেখতেই পাচ্ছেন সুন্দর করে সিরিয়ালভাবে দিয়ে দিলাম। এখন এই সাইড থেকে আমরা এভাবে করে আনবো, এভাবে করে আনলাম। আনার পরে আমরা এই জায়গা থেকে একটা টিপ দিব, এভাবে করে লাগিয়ে দিব এবং এভাবে করে একটা লাগিয়ে দিব। তারপরে আস্তে করে এটা ফোল্ড করতে থাকবো, তবে প্যাচটা যাতে একটু টাইট হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তারপরে যে লাস্ট যে জায়গাটা থাকে সেটা আমরা নিচের থেকে এভাবে করে জোড়া লাগিয়ে দিব, পিছন দিক থেকে এভাবে, এবং এভাবে করে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমরা যে পাপড়িগুলো আছে সেটা আমরা একটু যতটুকু সম্ভব খুলে দিব। এটা আমি বলছি ওপেন মোমো, এই যে এটার ভিতরে কিন্তু সবগুলো দেখা যাচ্ছে। এই যে যেহেতু আমি এটা স্টিম করব তাই এটা খুলে বের হয়ে যাবে না, যদি আমি ভাজতাম তাহলে কিন্তু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। এভাবে করে আমরা একটু পাপড়িগুলা খুলে দিব, দেখতেই পেলেন। এখন আমি আরেকটা দেখাবো আরেকটা ডিজাইনে, সেটা হবে, এটা আমি গোলাপি দেখাবো কিন্তু এটার ভিতরের খামিরগুলো দেখা যাবে না, সেটা আবার অন্যভাবে করে দেখাবো। এবং এটা এখানে রেখে দিলাম। এখন আবার সে আগের মতো করে আমি আরেকটা রুটি বানিয়ে নিই। আমি তিনটা যে বানিয়ে নিয়েছি এগুলাতে একটা পেপারে উঠিয়ে নিই। কেক বানানোর যে নিচের পেপারগুলো থাকে সেটাতে আমি দিয়ে দিলে সুবিধা হবে এবং এটা দিয়ে আমি ভাপ দিব তাহলে সুবিধা হবে। এক একটাতে এক একটা করে দিয়ে দিব, অথবা স্টিমের তেল দিয়েও করা যায়। আমি এভাবে করে উঠিয়ে রাখলাম। আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আরেক প্রকারের গোলাপ, সেটা ভিতরে পুরটা দেখা যাবে না, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সে আগের মতো করে চারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আরেকটু পানি দিয়ে লাগিয়ে দিব। এটাতে আমি পুরটা একটু অল্পই দিব। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এবং এভাবে করে একটা লাইন কাটতে হবে। তারপর আমি এটাকে যা করব তা এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে আমি এভাবে লাগিয়ে দিব। আমরা যেভাবে সমোচা পিঠা তৈরি করি সেভাবে এভাবে করে লাগিয়ে দিব, তাহলে আর ভিতরে পুরটা আর দেখা যাবে না। এভাবে করে লাগিয়ে দিলাম। এই মাথাটাও লাগাতে হবে এবং এই মাথাটাও লাগাতে হবে। তারপরে সে আগের ভাবেই ভাঁজ করতে হবে।
আমার কিন্তু গোড়াটা ধরতে হবে, মাথাটা না। গোড়াটা ধরে ধরে আমি পেঁচিয়ে দিব। তারপরে যে লাস্টেরটা থাকে তারপর এটা আমি এভাবে এনে লাগিয়ে দিব এটার সাথে, যাতে না খুলে যায়। এটা একটা কলি হয়ে গেল এবং এভাবে করে সবগুলো আমরা এভাবে করে খুলে খুলে দিতে পারি। এটা আমি এভাবে করে রেখে দিলাম। এখন আমি এটা স্টিম করতে চলে যাব। আমি চুলাতে একটি মোমো পাতিল বসিয়ে দিয়েছি। বাজারে গেলে মোমো পাতিল বললেই লোকেরা দিয়ে দিবে কুকারির দোকানে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ তিন ভাগের এক ভাগ পানি দিয়ে এটা লাগিয়ে দিয়েছি, উপরের জালিটা লাগিয়ে দিয়েছি। উপরে ভাপ ওঠা শুরু করেছে। ইচ্ছে হলে এখানে তেল ব্রাশ করেও আমি এক একটা মোমো দিতে পারি। এছাড়া আমি যদিও এখানে কাগজ দিয়ে নিয়েছি, তা আমার তেল ব্রাশ করা দরকার নেই। এখন ভাপ ওঠা শুরু করেছে, অল্প অল্প করে এখন দিয়ে দিব। আমি সুন্দর করে পাঁচটা দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে হয়, গাদাগাদিভাবে না দেওয়াই ভালো। এখন আমি এখন ঢেকে দিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। যেহেতু আমার মাংসটাও কিন্তু কাঁচা আর খামিরটাও কিন্তু ভালো করে পাকেনি, তাই আমার পুরোপুরি কিন্তু সবগুলো হতে হবে। তাই আমি মিডিয়াম আঁচ করে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তাহলে আমরা ফিরছি কিছুক্ষণ পরে। তিরিশ মিনিট হয়ে গেছে, আমার মোমোগুলো হয়ে গেছে, কারণ এর চেয়ে আর বেশি লাগার কথা না। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং কলিগুলো কিন্তু আরেকটু ফুটে উঠেছে। এখন আমি এটা চুলার আঁচটা কমিয়ে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু যখন বাষ্পটা উড়ে যাবে তখন কিন্তু দেখতে আরও ভালো দেখা যাবে এবং পানিগুলো কিন্তু উড়ে যাবে। আমি মোমোগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি এবং ঠান্ডা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন এবং ভিতরে সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু বিভিন্ন রকম সস দিয়ে বা চাটনি দিয়ে খেতে ভালো লাগে। আর এই তিন রকমের চাটনির লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমি একটা কেটে দেখাই। এটা কিন্তু আটাটা যেরকম সিদ্ধ হয়ে গেছে, ভিতরের মাংসগুলো কিন্তু প্রতিটা লেয়ারে লেয়ারে আছে কিন্তু। এটা যখন আপনারা কামড় দিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন। আর আপনারা সব কিছুই ঘরে যদি নিজে না বানান তাহলে বুঝতে পারবেন না। আর অনেকে ভাবতে পারেন চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা, তাই আমি কেটে দেখানো। আর এটা কিন্তু একটা বাইরের দেশের রেসিপি, আর এটাতে কিন্তু রান্না করা মাংসটা দেওয়া হয় না। যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে নিজেরা কিন্তু ঘরে যদি বানাতে চান ডিজাইনগুলো এভাবেই রাখতে পারেন, কিন্তু মাংসের কিমাটা নিজের মতো করে তৈরি করে নিতে পারেন, দেশীয় স্বাদটা আপনি পাবেন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার রোজ মমো রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে যে পর্যন্ত নেক্সটে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।